সামান্য চিরকুটে লিখে জমি দেওয়া নেওয়া, সেটা আর আইনি রইল না।
ওহ, তার মানে এই রেজিস্ট্রি ব্যাপারটা বাধ্যতামূলক করা হলো। এটাই কি জালিয়াতি ঠেকানোর জন্যে?
একদম। রেজিস্টার্ড দলিল মানেই তো সরকারি খাতায় সেটার এন্ট্রি, মালিকানার একটা পাকা প্রমাণ তৈরি হলো। আর হ্যাঁ, জালিয়াতি বা ধরুন কাউকে ঠকিয়ে জমি হাতিয়ে নেওয়া, এগুলো আটকানোর জন্য আইনে ব্যবস্থা রাখা হয়েছিল, মানে ধারা তিপ্পান্নতে যেমন আছে, একটা স্বচ্ছতা আনার চেষ্টা আর কি।
হুম, বুঝলাম। তাহলে ব্রিটিশদের আসল সুবিধাটা কি হলো? শুধু কি রাজস্ব আদায় বাড়ল?
রাজস্ব আদায় তো নিশ্চিত হলই, কার থেকে কর নিতে হবে সেটা স্পষ্ট হয়ে গেল। কিন্তু তার চেয়েও বড় সুবিধে হল জমির ওপর পুরো প্রশাসনিক নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল, এই আইনের ভিত্তিতেই কিন্তু পরবর্তীকালে ওই বিশাল কাজটা শুরু হয়, ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস রেকর্ড তৈরি।
সিএস রেকর্ড, মানে যেটা আঠারোশো পঁচাশি সাল থেকে শুরু হয়েছিল, যেখানে প্রথমবার বাংলার সব জমির, মানে প্রত্যেকটা দাগ নম্বর, খতিয়ান নম্বর, মালিক কে, জমির চরিত্র কি, এই সব কিছু মাপা হলো আর লেখা হলো।
ঠিক ধরেছেন। ভাবুন একবার, প্রায় একশো চল্লিশ বছর আগেকার একটা আইন শুধু কাগজে মালিকানা ঠিক করল না, বাংলার মাটির ওপর যেন দাগ কেটে দিল, যার প্রমাণ আমরা আজও সিএস রেকর্ডে দেখি।